너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음, 초등학교 영어 수업 시간에 배웠었던 형.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Korea থেকে কানাডাতে শিফট হওয়ার পর আমি একদমই সময় পাইনি আর কোনো লং ভিডিওস দেওয়ার, তাই তোমরা সবাই জানতে চাচ্ছ যে আমি এখন কানাডাতে কি করি। কানাডাতে আমার স্টাডি পারপাসেই আসা, আমি পিএইচডি করতেছি। আসার পর থেকে এত এত জিনিস ম্যানেজ করা, একটা নতুন দেশে এসে সব কিছু অর্গানাইজ করা খুবই ডিফিকাল্ট। আমরা ফার্স্টেই একটা কম্পাস কার্ড দোকান থেকে পারচেস করে নেই, এটাতে টেন ডলার আমরা রিচার্জ করে নিয়েছিলাম। বাস দিয়েই তো সব জায়গায় ট্রাভেল করতে হবে, তখন আমাদের লাগবে। এরপর নেই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সিম কার্ড। এটা ছাড়া তো চলাই যাবে না। আমরা ফাইডো কোম্পানিরটা নেই, এটারও খুবই জটিল হিসাব নিকাশ ছিল। আমি তো ভাবতেছিলাম আমি মনে হয় আমার ওরিয়েন্টেশনটা মিসই করে ফেলবো। আমি যেদিন আসি ঠিক তার পরের দিনই ওরিয়েন্টেশন ছিল। আমি এরকম ইভেন্ট ওরিয়েন্টেশন নিয়ে সবসময় অনেক বেশি এক্সাইটেড থাকি। আর এখানে ইউনিভার্সিটিরই কিছু সুভেনিয়ার্স ছিল। সব ইউনিভার্সিটিরই সুভেনিয়ার্সগুলো অনেক বেশি পরিমাণে কিউট হয়, আর সবাই তো চায় যে এগুলো কালেকশনে রাখতে। এরপর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে চলে যাই আমাদের ওরিয়েন্টেশন যে রুমটাতে হবে সেটাতে। আমাদের আগের থেকেই বলে দেওয়া হয়েছিল যে আমরা যেন খুবই আগে আগে চলে আসি। আর এটা খুবই ইন্টারেস্টিং ছিল, কারণ আমাদের তখনও অনেক কিছু জানা বাকি ছিল, তাই আমরা বারবার কোশ্চেন্স করতেছিলাম যে আমাদের এটা জানি না, এটা বুঝি না, ইভেন কিভাবে বাস ইউজ করতে হয় সেটাও সবাই কোশ্চেন করতেছিল। ওরিয়েন্টেশনের সময় আমাদের অনেকগুলা সার্ভে ফিল আপ করতে হয় যে কে কোন সাবজেক্ট নিয়ে পড়তেছে, কোথা থেকে আসছে, তারপর ওগুলাই একটা একটা করে শো করতেছিল। আমরা দেখে অবাক হচ্ছিলাম যে কত দেশের মানুষ একসাথে। এখানে দেখো নিচে ঢাকাও লেখা।
Uh, P H D here at U B C.
আমি ফার্স্ট টাইম এই ড্রিঙ্কটা ট্রাই করি, এটা একদমই মজা ছিল না, একদম পানিও মনে হয় এর থেকে বেশি মজা। কানাডাতে সব কাজই দেখা যায় চারটা পাঁচটার দিকে বন্ধ হয়ে যায়, তাই আমরা আগে আগে বের হয়ে আমার আইডি কার্ডটা কালেক্ট করে নেই। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আমাদের ব্যাংক কার্ড। তারপর ওটার জন্য অ্যাপ্লাই করে আসি। লাকিলি এই সব কিছুই ইউনিভার্সিটির ভেতরেই ছিল, যদিও আমরা এক্স্যাক্টলি তখন জানতাম না কোথায় কি আছে, তাই আমাদের অনেক বেশি হ্যাসেল করতে হয়েছে। আমাদের বাসা থেকে ফিফটিন মিনিটস ডিস্টেন্সে একটা এইচ মার্ট আছে, কোরিয়ান একটা দোকান। তো আমরা যেহেতু ওরকম কিছু চিনি জানি না, তাই ওইটাই আমাদের কাছে মনে হয়েছে যে না, এটাতে যাওয়া যায়। কিছু না থাকলেও অ্যাটলিস্ট ভাত আর হচ্ছে কিম দিয়ে খাওয়া যায়। যারা জানো না কিম কি, কিম হচ্ছে সামুদ্রিক শৈবাল, মানে প্রসেস করা, এটা খেতে খুবই মজা। এখানে সবকিছু কোরিয়ার মতন কাছে কাছে নাই, অনেক দূরে। ওয়ালমার্ট, ডলারামা আমাদের বাসার থেকে এক ঘন্টা দূরে। ঘরের কিছু কিছু জিনিস ছাড়া তো একদমই চলা যায় না, তো সেগুলাই কিনতে আমরা চলে যাই ডলারামাতে। ওখান থেকে একদম যে বাসায় রান্না বাড়ির যত জিনিস আছে সব কিনে নিয়ে আসি। আমার হাজব্যান্ড আর আমি আগের থেকেই ডিসাইড করে রেখেছিলাম যে আমরা একদম বুঝে বুঝে খরচ করব, যেহেতু আমরা নতুন দেশে এসেছি, আমাদের আসার পর থেকেই একটার পর একটা জিনিসই এখানে টাকা লাগতেছে, ওখানে টাকা লাগতেছে। এখন তোমাদেরকে দেখাই আমরা কি কি কিনলাম, যেসব জিনিস একদম না কিনলেই না। এখানে রান্না বান্না আর হচ্ছে ক্লিনিং এর জিনিসপত্রই ছিল। আমি সাজেস্ট করব যারা নতুন দেশে মুভ করতেছো তাদের কিছু কিছু জিনিস বাংলাদেশ থেকেই নিয়ে আসলে ভালো হয়। সিম্পল খুরচুন, বাসন পেলা ধোয়ার জন্য যে ফোমগুলা থাকে, এগুলা খুবই একদম মিনিমাম জিনিস, কিন্তু দেখা যায় হঠাৎ করে লাগলে তখন ওটা ছাড়া আর চলা যায় না। এখানে আমি কিছু টাওয়েলও কিনে নিই, এগুলা খুবই দ্রুত পানি সোক করে। কিচেন পরিষ্কার রাখতে এগুলো একদম বেস্ট। নতুন নতুন শিফট হলে আসলে বোঝা যায় যে একটা ঘরে এত কিছু লাগে, গ্লাস, প্লেট, সব কিছু। আমি এখন যে প্লেসটাতে আছি সেটা হচ্ছে ইউনিভার্সিটি হাউজিং। আমি আগের থেকে আসার আগে বুক করে রেখেছিলাম। আসার দুই তিন দিনের মধ্যেই আমার প্রফেসরের সাথে দেখা করতে চলে যাই। আর এই প্লেসটা ছিল আমার বাসার থেকে ফিফটি মিনিটস ডিস্টেন্সে। তখন আমার কাছে কেমন জানি ফার্স্ট ডে অ্যাট স্কুলের মতন মনে হচ্ছিল। কানাডাতে প্রফেসর ম্যানেজ করলেও অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা সেটা অনেক বেশি পরিমাণে কঠিন। আইআরসিসি এই ফুল জিনিসটা আমার হাজব্যান্ড হ্যান্ডেল করেছিল। আমার আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার হাজব্যান্ড এগুলো বুঝে বুঝে নিজে নিজে ম্যানেজ করে, আমাদের কোনো এজেন্সির কাছে যেতে হয়নি। ওরিয়েন্টেশনের পরেও অনেকগুলা ইভেন্ট ছিল, ওগুলাতে আমি যাই। এখানে অনেক দিনের জিনিসপত্র, ভিডিও ক্লিপস একসাথে করা, ওখান থেকে যে গিফটসগুলো ছিল আমি সব একসাথে করে রেখেছিলাম। একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, আমার প্রফেসরকে বাংলাদেশের সুভেনিয়ার্স হিসাবে আমি রিক্সা গিফট করেছিলাম। যখন গিফট করেছিলাম প্রফেসর আমাকে বলতেছিল যে আমার একটা গিনিপিগ আছে, আমার মনে হচ্ছে এই রিক্সাটা ওই গিনিপিগের জন্য পারফেক্ট, ও ইজিলি এটাতে উঠে ফুল হোম ট্যুর করতে পারবে। আর তোমরা যেহেতু লং ভিডিওস চাও আর আমাকে একদমই আমার সব ভিডিওতে কমেন্ট করো লং ভিডিও কবে দিব, তাই আমি অনেকগুলা ক্লিপস অ্যাড করে রেখেছি। এখানে আরেকটা ইভেন্টের মতন ছিল, আমি ট্রাই করি যতই ব্যস্ত থাকি না কেন, যেহেতু ইভেন্টগুলা সাতটা আটটার দিকে হয় তাই ট্রাই করি আমি অ্যাটেন্ড করার। ভাবতেছিলাম কিছু ট্রেডিশনাল পরে যাব, তো আমি এখানে কোনোভাবেই এই ব্রেসলেটটাকে আলাদা করতে পারছিলাম না। এক্সেসরিজগুলো অর্গানাইজ করার জন্য একটা বক্স পর্যন্ত আমি নিয়ে এসেছি, এরপরেও আমার জিনিস সুন্দরভাবে থাকে না। এই পুকি ব্রেসলেটটা তোমরা পেয়ে যাবা মনি শাইন অ্যান্ড স্টাইল এই পেজটাতে। ব্রেসলেটটা এত বেশি পরিমাণে সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির, তোমরা এটা না ইউজ করলে বুঝবা না। এই ইভেন্টগুলো আমার মানে যে বিল্ডিংয়ে থাকি সেখানেই হয়, না হলে পাশের বিল্ডিংয়ে হয়, তাই ইজিলি তো যাওয়াই যায়। মোস্ট ইম্পর্টেন্টলি তোমরা জানো আমার খাবার কতটা পছন্দ, তাই এসব ইভেন্টে আমি ট্রাই করি যাওয়ার। লেখা ছিল কি জানি প্যানকেক বানানো এগুলো সেগুলো হবে, পরে যেয়ে দেখি অলরেডি বানানোই ছিল। কোনো কিছু অ্যাক্টিভিটিস থাকলে আমার কাছে ভালো লাগে, আর আমি ভাবতেছিলাম এখানে মেবি প্যানকেক বানাতে হবে, তাই এক্সাইটেড ছিলাম, কিন্তু মনে হচ্ছিল যে এটা প্যানকেক মেকিংয়ের থেকে হ্যালোইন ফেস্টিভ্যাল টাইপেরই কিছু একটা হবে। যেহেতু হ্যালোইন আমাদের ফেস্টিভ্যাল না, তাই আমি চুপচাপ বসেছিলাম আর ওয়েট করতেছিলাম কখন মজাদার খাবার আসবে, আমি খেয়ে টাটা বাই বাই হয়ে যাব। এখানে আমি ফার্স্ট টাইম পামকিন চিজ কেকটা ট্রাই করি, যেহেতু আমি কখনো এর আগে এইটার কেক খাইনি, তো আমি ভাবলাম যে পামকিন কেক আর কেমন হবে, কিন্তু খুবই মজা ছিল। আমি খেয়ে আবার আমার হাজব্যান্ডের জন্য আমি নিয়েও আসি। এখানে আসার পর থেকে আসলে আমি দিন রাত কোনো কিছুরই হিসাব পাই না। আমার মনে হয় আমি সকালবেলা যাই আর হচ্ছে রাতেবেলা আসি, আর শনি রবিবার একটু আমি শান্তি পাই, যদিও সেটা সব শনি রবিবার না। আজকে একটু রিল্যাক্সে আছি দেখে আমি ভিডিওটা এডিট করতেছিলাম। এখানে আমি একটা ক্লিপ অ্যাড করি যে আমাদের একটা ক্লাসের পরে আমাদের সবাইকে এভাবে সুশি ট্রিট দেয়, আর এই সুশিগুলো খুবই মজা ছিল খেতে। তারপর এটা আরেক দিনের ভিডিও, আমার ক্লাস ছিল, ক্লাসের থেকে আসার পথে আমি দেখি যে অনেকগুলা এরকম স্টলের মতন অনেক কিছু সেল করতেছে, সব হ্যান্ডমেড জিনিসপত্রগুলা, যেগুলো তোমরা মেবি আমার শর্টসে দেখেছো। যেহেতু আমি লং ভিডিওসগুলা একসাথে এতগুলো এডিট করা খুবই ডিফিকাল্ট, আর যেহেতু তোমরা জানো আমার ফেসবুক ইউটিউব দুইটারই মনিটাইজেশন আমি অফ করে রেখেছি, তাই লং ভিডিওস বানানোর প্যারাটা আমার আসলে নিতে মন চায় না। কিন্তু যেহেতু তোমরা অনেক বেশি পরিমাণে রিকোয়েস্ট করো আর এটাও আমার একটা হবির মতন, আমার ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবা না। টিল then আল্লাহ হাফিজ, বাই বাই।